হ্যালো বন্ধুরা, আমি শক্তি। তো আজকে আরেকটি নতুন মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যা আপনাদের অনেক কাজ লাগবে। তো অনেকে আমাকে বলতো যে বশীকরণ মন্ত্র দিন, বশীকরণ মন্ত্র দিন। তো আজকে আমি একটা বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। তো আজকে বশীকরণ মন্ত্রটি প্রেমিক প্রেমিকাকে করতে পারে, প্রেমিকা প্রেমিককে করতে পারে, স্বামী তার স্ত্রীকে করতে পারে, স্ত্রী তার স্বামীকে করতে পারে, যে কেউ যাকে তাকে করতে পারে। তবে হ্যাঁ, কেউ যদি ভোগ করার জন্য এটি প্রয়োগ করতে চান তাও কাজ হবে, কিন্তু তার ফল ভোগ করতে তো হবেই। তাই আপনারা বুঝে সুঝে করবেন, কারণ অন্যের ক্ষতি চাইলে, ক্ষতি করলে আপনাদেরও হবে ক্ষতি, এটা সবাই জানে। তো সেটা আপনাদের ব্যাপার, করতেও পারে নাও পারে। তো আমি আপনাদের এটি ভালো কাজের জন্য উপহার দিলাম। আজকাল বেশিরভাগটা স্বামী স্ত্রী মিল নেই, ঝগড়াঝাঁটি, প্রেমিক প্রেমিকার সঙ্গে ঠিক মতন পড়ছে না। তো সেই সব ব্যক্তিদের জন্য আজকে এই মন্ত্রটি উপহার দিচ্ছি। তো এটি গুরুবিদ্যা মন্ত্র। শুদ্ধ স্থানে শুদ্ধ বস্ত্র পরে ধূপদীপ চালিয়ে এই মন্ত্রটি জপ করতে হবে প্রতিদিন 108 বার করে। অমাবস্যা ও পূর্ণিমাতে অবশ্যই জপবেন, তাহলে একদম আপনার বশে চলে আসবে মন্ত্রটি। তারপরে প্রয়োগ করলে সাথে সাথে কাজ। তো এটি তেল পড়া মন্ত্র। তেলের উপরে অভিমন্ত্রিত করে আপনি যাকে বশীকরণ করতে চান, আপনার প্রেমে আকৃত গোষ্ঠী দেন, তার গায়ে ছিটে দেবেন, কাজ হয়ে যাবে। তো চলুন মন্ত্রটা একবার পড়ে শুনে দিচ্ছি। তেল তেল মহাতেল, তেল মারিলাম গায়ে, আমার এই তেল পড়া অমুকের অঙ্গে লাগে, আমার সঙ্গে যদি না বস হয়, কথা না কয়, দোহাই তো ধর্মের আগে, আমার সঙ্গে থাকিস। তো এই ছিল একদম ছোট মন্ত্র, একদম একদম ছোট, একদম সহজ যাকে বলা হয়। আপনারাও পারবেন। তবে হ্যাঁ, মন্ত্রটি যেন সঠিক উচ্চারণ হয়, সঠিক নিয়মে যেন হয়, তাহলে কাজ হবে, নাহলে হবে না। তো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন, আমি কোথায় কি বলছি। সামান্য ভুলের জন্য আপনি এটি মিস করবেন, আপনার সব ব্যর্থ যাবে। তো এটি যখন প্রয়োগ করবেন, যাতে সে না বুঝতে পারে, তাহলে কাজ হবে, নাহলে হবে না। তো আরেকবার পড়ে শুনে দিচ্ছি। তেল তেল মহাতেল তেল মারিলাম গায়ে, আমার এই তেল পড়া অমুকের অঙ্গে লাগে, আমার সঙ্গে যদি না বশ হয়, কথা না কয়, দোহাই তোর ধর্মের আগে, আমার সঙ্গে থাকিস। তো তেলটি আপনাকে কিনে নিয়ে আসতে হবে এক দামে, এক ডাকে। দোকানদারকে বলবেন যে আমাকে সরষা তেল দিন 50 কিংবা 100 গ্রাম, একবারে বলবেন। আর পয়সা মানে মাপের নিয়ে যাবেন, আর ঘুরে নেবেন না। যত দাম ওই দামে দিবেন, বেশিও দিবেন না, কমে দিবেন না এবং ফেরত নেবেন না। এক ডাকে বলবেন, এক ডাকে যদি দেয় তাহলে কাজ হবে, নাহলে কাজ হবে না। এটি সবসময় কথাটা মাথায় রাখবেন। যখন সরষা তেল কিনতে যাবেন, এক ডাকে কিনবেন, এক দরে এক দামে। আর কোনো বাড়াবাড়তি কারোর সঙ্গে কথা বলবেন না, কিনে নিয়ে চলে আসবেন। শনি কিংবা মঙ্গলবার দিন যেন হয়। তারপরে একবার মন্ত্র পাঠ করবেন, একবার ওই তেলেতে ফুঁ দিবেন, আরেকবার মন্ত্র উচ্চারণ করবেন, মন্ত্র পাঠের শেষে আরেকবার ফুঁ দিবেন ওই তেলেতে। এইভাবে মোট তিনবার করবেন। আর মন্ত্রের মাধ্যমে দেখবেন একটা অমুকের বলে লেখা আছে। তো সেই অমুকের জায়গায় যাকে আপনি বশ করতে চান, বশীকরণ করতে চান, আপনার প্রেমে যাকে আকৃষ্ট করতে চান, তার নাম বলবেন পদবী সমেত, তাহলে কাজ হবে, নাহলে হবে না। তো চলুন মন্ত্রটা একবার পড়ে শুনে দিচ্ছি এবং আপনাদের সুবিধার্থে আমি লিখেও দিব। তো চলুন শুরু করা যাক। তেল তেল মহাতেল, তেল মারিলাম গায়ে, আমার এই তেল পড়া অমুক অঙ্গে লাগে, আমার সঙ্গে যদি না বশ হয়, কথা ন কয়, দোহাই তোর ধর্মের আগে, আমার সঙ্গে থাকিস। তো এই ছিল মন্ত্র। আশা করি আপনারা বুঝে গেছেন। যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয়ে থাকে, আমাকে কমেন্ট জানাবেন। আর এটি শেয়ার করুন আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের, যাতে ওনারাও এই ভিডিও দেখে উপকৃত হয়। তো ভালো থাকবেন। জয় শ্রীরাম।